তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো সাউথার্ন রেলওয়ের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের এই ভ্যাকেন্সিতে আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং তোমরা যদি এখানে সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমরা যারা সিম্পলি এখানে মাধ্যমিক পাস করেছো তারাও আবেদন করতে পারবে এবং তোমরা যারা শুধু মাধ্যমিক পাস করেছো, আইটিআই তোমাদের করা নেই, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে কোন কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, তো তোমাদের কিন্তু এখানে ট্রেড এবং তোমাদের যে স্লট ডিভিশন ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া রয়েছে। তো তোমাদের এখানে কোন কোন ডিভিশনে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কোন কোন তোমাদের ট্রেডে নিয়োগ করা হচ্ছে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এখানে আলোচনা করব যে তোমাদের এখানে এজ লিমিট, তোমাদের সিলেকশন প্রসেস এবং তোমাদের যে আবেদনের লাস্ট তারিখ কী দেওয়া হয়েছে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো নোটিশ অনুযায়ী কিন্তু আমরা এখানে আলোচনা করব যে তোমাদের এখানে নোটিশ অনুযায়ী তোমাদের এখানে কি বলা হয়েছে। তো সবার প্রথমে দেখো যে আমরা অফিসিয়ালি যে নোটিশ সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো রেলওয়ের তরফ থেকে কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, তোমরা এখানে সবার উপরে দেখতে পারো সাউথার্ন রেলওয়ে অর্থাৎ দক্ষিণ রেলওয়ের তরফ থেকে কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে অ্যাপ্রেন্টিস পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে এবং তোমাদের ভ্যাকেন্সির যে অনলাইন সেটি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে তোমরা দেখতে পারো তোমাদের যে এখানে অনলাইন স্টার্ট ডেট সেটি বলা আছে তোমাদের কিন্তু এখানে উনত্রিশ এক দু হাজার চব্বিশ অর্থাৎ উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের নিচে এখানে বলা আছে online application are invited from eligible candidate. তো তোমরা যারা এখানে এলিজিবল ক্যান্ডিডেট তারা কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে পারবে। তো কারা তোমরা এখানে এলিজিবল সেটি কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে এখানে আমরা সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া আছে তোমাদের কিন্তু যে অফিসিয়ালি যে ওয়েবসাইট সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের অনলাইন মোডে আবেদন করতে হবে এবং নিচে তোমাদের যে ভ্যাকেন্সি ডিটেলস সেই ডিটেলস তোমাদের এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে ফ্রেশার ক্যাটাগরি, তো ফ্রেশার ক্যাটাগরির জন্য এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা আছে সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশান ওয়ার্কশপে তোমাদের এখানে বলা আছে ফিটার ট্রেডের জন্য এখানে বলা আছে টোটাল কুড়িটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে এখানে তোমাদের ক্যারেজ ওয়ার্কশপে এখানে বলা আছে টোটাল এখানে তিরাশিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ফিটার এবং ওয়েল্ডার ট্রেডের জন্য এবং তোমাদের এখানে যে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি সেটিও কিন্তু তোমাদের এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এরপরে আমরা এখানে সবাই নিচে চলে আসি। তোমাদের এখানে বলা হয়েছে রেলওয়ে হসপিটাল এবং এখানে তোমাদের এমএলটি অর্থাৎ এখানে বলা হয়েছে মেডিকেল ল্যাবরেটরি টেকনিশিয়ান, এই পদের জন্য এখানে বলা টোটাল কুড়িটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ট্রেড বলা হয়েছে এখানে বলা হয়েছে তোমাদের এমএলটি রেডিওলজি, এমএলটি এখানে বলা হয়েছে প্যাথোলজি, এমএলটি এখানে বলা হয়েছে কার্ডিওলজি, এইসব ট্রেডে তোমাদের নিয়োগ করা হবে। এরপর তোমাদের এখানে এক্স আইটিআই ক্যাটাগরির জন্য এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে।
তোমাদের এখানে বলা হয়েছে সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশান, তো এক্স যে আইটিআই ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলা হচ্ছে সিগন্যাল টেলিকমিউনিকেশান ওয়ার্কশপে তোমাদের এখানে টোটাল পঁচানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ফিটার, টার্নার, এরপর বলা আছে এখানে ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, কোপা, এইসব ট্রেডে তোমাদের এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে তিরুবনন্তপুরম এখানে ডিভিশনে তোমাদের টোটাল এখানে বলা আছে দুশো এখানে আশিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে যে ট্রেড সে ট্রেড এখানে ভ্যাকেন্সি তোমাদের এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এই ট্রেডে এখানে বলা হয়েছে টোটাল এখানে একশো পঁয়ত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে যে টোটাল ভ্যাকেন্সি সেটি কিন্তু তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি সেই স্লট অনুযায়ী তোমাদের ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে উপরে তোমাদের বলেই দেওয়া হয়েছে তোমাদের যে টোটাল ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে তোমাদের এখানে বলা হয়েছে আঠাশশো ছাব্বিশটি টোটাল ভ্যাকেন্সি স্লট অনুযায়ী তোমাদের ভাগ করে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বিভিন্ন ডিভিশন ভাগ করে দেওয়া হয়েছে, যেরকম এখানে চেন্নাই ডিভিশন, তো চেন্নাই ডিভিশনের জন্য তোমাদের টোটাল বলা হয়েছে চব্বিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে চেন্নাই ডিভিশন ইলেকট্রিক্যালের জন্য এখানে বলা হয়েছে পঁয়ষট্টিটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের নিচে এখানে বলে হয় Chennai division electrical, Chennai division মেকানিক্যালের জন্য টোটাল এখানে বলা হয়েছে বাইশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ট্রেড এখানে ভাগ করে দেওয়া হয়েছে, ফিটার, ইলেকট্রিশিয়ান, ডেশাল, এখানে মেকানিক, এইসব ট্রেড তোমাদের ভাগ করে দেওয়া হয়েছে। তো বিভিন্ন ট্রেড অনুযায়ী তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা যে ভ্যাকেন্সি যে ডিটেলস সেটি কিন্তু তোমরা অফিসিয়ালি যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে পেয়ে যাবে, অথবা আমি এই যে নোটিফিকেশানটি সেটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তোমরা সেখান থেকে কিন্তু এই নোটিশ যে ভ্যাকেন্সির যে ফুল নোটিশ সেই ভ্যাকেন্সির সেই নোটিশ অনুযায়ী তোমরা কিন্তু চেক করে নিতে পারবে। এরপর সবার নিচে আমরা চলে আসি, তোমাদের এখানে বলা আছে এজ লিমিট। তো তোমাদের এখানে বয়সের কথা বলা আছে, মিনিমাম তোমার বয়স কিন্তু এখানে পনেরো বছর তোমাদের কিন্তু ঊর্ধ্বে হতে হবে। পনেরো বছরের নিচে হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তো তোমার বয়স কিন্তু এখানে মিনিমাম পনেরো বছর হতেই হবে, পনেরো থেকে এখানে বাইশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে বলা আছে ওবিসির জন্য তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং এসসি কিংবা এসটির জন্য বলা হয়েছে এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং দশ বছর বলা আছে পিডাব্লিউডির ক্ষেত্রে এখানে ছাড় দেওয়া হবে। এরপর আমরা সবাই নিচে চলে আসি। তো তোমাদের এখানে বলা আছে তোমরা যদি এখানে ফিটার ট্রেডের জন্য আবেদন করতে চাও তাহলে তোমরা কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমার কিন্তু সিম্পলি এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবে। তার সঙ্গে সঙ্গে তোমার কিন্তু মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং তোমার কিন্তু যে পাস থাকতে হবে সেটি বলা হয়েছে টেন প্লাস টু সিস্টেমে তোমাদের কিন্তু মাধ্যমিক পাস থাকতে হবে। তো তোমাদের কিন্তু এখানে কোনো আইটিআই চাওয়া হয়নি। তো তোমাদের কিন্তু সিম্পলি বলা আছে তোমাদের কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে মাধ্যমিক পাস করা থাকলে এখানে ফিটার ট্রেডের জন্য আবেদন করতে পারবে। ট্রেনিং পিরিয়ডের কথা বলা আছে টু ইয়ার, তো দুই বছরে তোমাদের ট্রেনিং পিরিয়ড রাখা হয়েছে ফিটার ট্রেডের জন্য।
এবং ওয়েল্ডার ট্রেডের জন্য এখানে বলা আছে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে কোনো আইটিআই পাস চাওয়া হয়নি। তো সিম্পলি তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে আবেদন করতে পারবে। এখানে তোমাদের ট্রেনিং পিরিয়ড বলা হয়েছে one year and three months. তো তোমাদের কিন্তু এখানে দুইটি এখানে তোমাদের ট্রেনিং পিরিয়ড দেওয়া হয়েছে। তো তোমার যেটি ভালো মনে হবে তুমি সেটি তো তুমি সেটি কিন্তু এখানে ট্রেনিং তোমার অনুযায়ী তুমি কিন্তু নিতে পারবে। এক বছরের নেবে না এখন তিন মাসের নেবে সেটি কিন্তু তোমার উপর ডিপেন্ড করে। এরপর তোমাদের এখানে এম এল টির জন্য বলা হয়েছে টুয়েলভ পাস। তো তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে, উইথ এখানে বলা আছে ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি এই সাবজেক্টের সঙ্গে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। তাহলে তুমি কিন্তু এখানে এমএলটি পদের জন্য আবেদন করতে পারবে। ট্রেনিং পিরিয়ড বলা হয়েছে one year and three months. তো তোমাদের কিন্তু এই দুইটির জন্য তোমার ট্রেনিং পিরিয়ড তোমাদের কিন্তু একই রাখা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের ট্রেড অনুযায়ী তোমাদের ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই ট্রেডের জন্য এখানে আইটিআই পাস চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমার ফিটার, টার্নার, ইলেকট্রিশিয়ান, এরপর বলা আছে মেকানিক, মোটর ভেহিকাল, এইসব ট্রেডের জন্য তোমার কিন্তু অবশ্যই মাধ্যমিক পাস থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে। তার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু এখানে আইটিআই কোর্স থাকতে হবে ইন the relevant trade. তো তোমাদের কিন্তু এই ট্রেডে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে আইটিআই, তো তোমাদের এই ট্রেডে আইটিআই পাস থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে তোমরা কিন্তু এখানে ওয়ান ইয়ারের যে ট্রেনিং পিরিয়ড সেটি কিন্তু রাখা হয়েছে। এবং তুমি যদি এখানে ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, কার্পেন্টার, প্লাম্বার এই সব ট্রেডে আবেদন করতে চাও তাহলে তোমরা কিন্তু এখানে অবশ্যই বলা হয় টেন্থ পাস, তো মাধ্যমিক পাস থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে। তার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু অবশ্যই আইটিআই কোর্স করা থাকতে হবে ইন the relevant trade. তো তোমাদের কিন্তু রিলেভেন্ট ট্রেডে আইটিআই পাস থাকতে হবে, যে ট্রেডে আবেদন করবে সেই ট্রেডে আইটিআই পাস থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। এখানে বলছে ওয়ান ইয়ার ট্রেনিং পিরিয়ড তোমাদের রাখা হয়েছে। এরপর ওয়্যারম্যান পদের জন্য আবেদন করতে চাইলে মাধ্যমিক পাস থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে এবং তোমাদের কিন্তু এখানে ten plus two system level তোমার পাস থাকতে হবে এবং আইটিআই তোমাদের কিন্তু অবশ্যই মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে আইটিআই কোর্স করা থাকতে হবে ইন the relevant ট্রেডে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। ট্রেনিং পিরিয়ড বলা আছে এক বছরের ট্রেনিং পিরিয়ড রাখা হয়েছে। এইভাবে তোমাদের এখানে যে সব পোস্টের যে ডিটেলস, এডুকেশন কোয়ালিফিকেশান সেটি তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তুমি যদি এখানে ইনফরমেশান অ্যান্ড কমিউনিকেশান টেকনোলজির জন্য আবেদন করো তাহলে তোমরা কিন্তু অবশ্যই এখানে বলা আছে মাধ্যমিক পাস থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে, তার সঙ্গে সঙ্গে তোমার কিন্তু অবশ্যই আইটিআই কোর্স করা থাকতে হবে রিলেভেন্ট ট্রেডে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের ট্রেনিং পিরিয়ড বলা আছে ওয়ান ইয়ার, এক বছরের ট্রেনিং পিরিয়ড রাখা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে যে কম্পিউটার অপারেটর অ্যান্ড এখানে বলা হয়েছে প্রোগ্রামিং অ্যাসিস্ট্যান্টের জন্য বলা হয়েছে, অর্থাৎ কোপা ট্রেডের জন্য তোমাদের এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে টেন প্লাস টু লেভেল সিস্টেমের এবং তোমার কিন্তু এখানে আইটিআই কোর্স করা থাকতে হবে রিলেভেন্ট ট্রেডে, তাহলে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে তোমার কিন্তু ওয়ান ইয়ারের যে তোমাদের ট্রেনিং পিরিয়ড সেটি রাখা হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু সব পোস্ট এবং তার ডিটেলস তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে।
এরপর আমরা এখানে সবাই নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফি, তোমাদের অ্যাপ্লিকেশান করার সময় একশো টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা এখানে যারা এসসি, এসটি এবং পিডাব্লিউডি ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট তাদের জন্য কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে না। তো তোমরা কিন্তু এখানে ফিতে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের যে আইটিআই পাস সেটি কিন্তু অবশ্যই এখানে বলা আছে এনসিভিটি অথবা এসসিভিটি বোর্ড থেকে তোমাদের পাস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু অনলাইন অলরেডি স্টার্ট হয়ে গেছে। অনলাইন আবেদনের লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সিতে যে অনলাইন আবেদন সেটি কিন্তু করতে পারবে এবং তোমরা যদি এই ভ্যাকেন্সির যে অফিসিয়ালি যে নোটিশটি সেটি ডাউনলোড করতে চাইলে ভিডিওর ডিসক্রিপশান বক্সের লিঙ্কটি পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে এই অফিসিয়ালি নোটিশটি। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।